এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। রাজশাহী জজশিপ ও ম্যাজিস্ট্রেসির উদ্যোগে বাংলাদেশের প্রধান বিচারপতি বারো দফা নির্দেশনা, বর্তমান প্রেক্ষিত ও ভবিষ্যৎ করণীয় শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের সম্মেলন কক্ষে এই সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ মাসুদুল হক। মূল প্রবন্ধ উপস্থাপন করেন সিনিয়র সহকারী জজ আশরাফুন নাহার রিটা। এ সময় তিনি প্রধান বিচারপতির বারো দফা নির্দেশনা বাস্তবায়নে রাজশাহী বিচার বিভাগের বিভিন্ন উদ্যোগ ও কার্যক্রম তথ্যচিত্র ও ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে তুলে ধরেন। সেমিনারে অংশগ্রহণকারীরা পাঁচটি দলে বিভক্ত হয়ে নির্দেশনাগুলোর ওপর ভিত্তি করে গ্রুপ প্রেজেন্টেশন উপস্থাপন করেন। এতে পারস্পরিক আলোচনা শেষে নির্দেশনাগুলো টেকসইভাবে বাস্তবায়নের জন্য মতামত ও সুপারিশ তুলে ধরা হয়। রাজশাহীর সিনিয়র জেলা ও দায়রা জজ গোলকচন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে সেমিনারে বক্তব্য রাখেন Rajshahi chief judicial magistrate Abdul Malek. Natore জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় বিভিন্ন সরকারি দপ্তরের চলমান উন্নয়ন কার্যক্রম, বর্তমান অগ্রগতি সম্পর্কে আলোচনা করা হয়। বিশেষত শিক্ষা ও স্বাস্থ্য সেবার প্রাতিষ্ঠানিক কার্যক্রম নিয়মিত মনিটরিং করার উপর গুরুত্ব আরোপ করা হয়। ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় বরাদ্দকৃত টি আর কাবিখার প্রকল্প কাজ চলতি অর্থবছরের মধ্যে সমাপ্ত করার জন্য সভায় নির্দেশনা প্রদান করা হয়। এছাড়া আসন্ন ঈদুল আজহা উপলক্ষে জেলায় প্রস্তুত পাঁচ লক্ষাধিক পশুর পরিবহন এবং কেনাবেচা কার্যক্রম নিরবিচ্ছিন্ন করার জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে অনুরোধ জানানো হয়। সভায় পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন, সাতটি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে নওগাঁয় জেলা উন্নয়ন সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। সভায় জেলার এগারোটি উপজেলার স্বাস্থ্য বিভাগের উল্লেখযোগ্য কার্যক্রম, অবৈধ ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারগুলোতে অভিযান পরিচালনা, কোরবানি ঈদে গবাদি পশু সরবরাহ, হাটবাজার ব্যবস্থাপনা, শহরের বিভিন্ন সড়কের যানজট নিরসনে করণীয় এবং বিভিন্ন সরকারি উন্নয়ন কর্মকাণ্ডের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়। সভায় পুলিশ সুপার শাফিউল সরোয়ার, অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ ইরফান উদ্দিন, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মাহফুজুর রহমান, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আবুল কালাম আজাদ, বিভিন্ন উপজেলা নির্বাহী অফিসার ও অন্যান্য সদস্যগণ উপস্থিত ছিলেন।
নওগাঁয় সড়ক দুর্ঘটনায় নিহত পাঁচ ব্যক্তির পরিবারকে সরকারিভাবে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আজ সকালে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে বিআরটিএ কর্তৃক ট্রাস্টি বোর্ডের মাধ্যমে জেলার ক্ষতিগ্রস্ত পাঁচটি পরিবারের প্রতিটি পরিবারকে পাঁচ লাখ টাকা করে মোট পঁচিশ লাখ টাকা চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক A H Irfanuddin Ahmed, Naogaon B R T এর সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মামুন, ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যগণ ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাজশাহীতে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে দুই স্কুল ছাত্র নিহত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর মেহেরচণ্ডী ফ্লাইওভারের সংযোগ সড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নগরীর চন্দ্রিমা থানার চকপাড়া এলাকার আজিজুর রহমানের ছেলে নাহিয়ান হাসান এবং মেহেরচণ্ডী এলাকার পিয়ারুল ইসলামের ছেলে পিয়াসুর রহমান পিয়াস। তারা দুজনেই খড়খড়ি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ছিলেন। নগরীর মতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল মালিক জানান, ফ্লাইওভারে মোটরসাইকেলের গতি বেশি থাকায় বৈদ্যুতিক পোলের সাথে ধাক্কা খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় ছিটকে পড়ে যায় দুই কিশোর। এতে গুরুতর আহত হয় নাহিয়ান এবং পিয়াস। পরে তাদের উদ্ধার করে মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। অল্প পানিতে আখের সঙ্গে ধান আবাদ করার লক্ষ্যে পাবনায় আখ খেতে সাথী ফসল হিসাবে পরীক্ষামূলকভাবে ধান চাষ শুরু হয়েছে। পাবনার ঈশ্বরদীতে অবস্থিত বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা ধানের সঙ্গে আখ চাষের পদ্ধতি উদ্ভাবন করেছেন। ইনস্টিটিউটের বিজ্ঞানীরা জানান, এ পদ্ধতি চাষে কৃষকের খরচ এক তৃতীয়াংশ কমবে। উত্তরাঞ্চলে এক কেজি বোরো ধান উৎপাদনে প্রায় আড়াই হাজার লিটার পানি লাগে, কিন্তু আখ খরা সহিষ্ণু ফসল, ধান ও আখ বিপরীত বৈশিষ্ট্যের ফসল হওয়ায় এই দুই ফসলের মিশ্র চাষে পানি সাশ্রয় হয়, ফলে সেচ ও জ্বালানি খরচ কম হয়। একই সঙ্গে ধানের সঙ্গে প্রয়োগ করা সার আখেরও কাজে লাগে, তাই সার্বিকভাবে কৃষকের ভালো মুনাফা আসবে। বাংলাদেশ সুপার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর কবির উদ্দিন আহমেদ বলেন, ধান ও আখের যৌথ চাষ নিঃসন্দেহে অর্থনৈতিক বড় সম্ভাবনা চাষিদের জন্য। যেহেতু ধান বাংলাদেশের প্রধান ফসল, সে কারণে আখ খেতে ধানের চাষ দ্রুত জনপ্রিয়তা পাবে বলে আশা করা হচ্ছে। এতে একই খরচে কৃষক বাড়তি ফসল পাবেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছেষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা বেজে তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন দুপুর দুটো পাঁচ মিনিটে।